Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। وقد قال الله تبارك وتعالى: إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসাদাল্লাহু আওকাতাকুম বিকুল্লি খাইর। সকলকে সম্বোধন সূচক তথা নিজের দিকেও নিসবত করে সম্বোধন, সেটা হচ্ছে allah তাআলা রোজা দিয়েছেন পরিপূর্ণ কামিয়াবির জন্য। কদ আফলাহাল মুমিনুন, হ্যাঁ, allah তাআলা পরিপূর্ণ কামিয়াবির ঘোষণা করেছেন কোরআনে পাকের মধ্যে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে allah র ভীতি সঞ্চার করে, হুম নামাজের মধ্যে allah তাআলার ভয়কে পোষণ করে। ওয়াল্লাযীনা হুম কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম আলা সালাওয়াত কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। অপ্রয়োজনীয় সমস্ত কথাবার্তা কাজকর্ম থেকে নিজেকে হেফাজতের মধ্যে রাখবে, তথাকথিত নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, দান খয়রাত করবে। তারপরে শেষ বেলার দিকে allah তাআলা বলেছেন কি, সেটা হচ্ছে যে allah তাআলা বলেন যে ওয়াসাইমিন ওয়াসাইমাত, যারা রোজা রাখনেওয়ালা পুরুষ এবং রোজা রাখনেওয়ালা নারী, এরাও কাদ আফলাহাল মুমিনুনের অন্তর্ভুক্ত। তো সেই রোজা যারা রাখবে পুরুষ হোক বা নারী, এরা পরিপূর্ণ কামিয়াব। allah তাআলা এরকম সৌভাগ্যশীল করে কোরআনে পাকের এই আঠারো নম্বর সূরা মুমিনুনের এই আয়াতকে নাজিল করেছেন। এর দ্বারা বুঝে আসছে রোজা এমন একটা ইবাদত যার দ্বারা মানুষ পরিপূর্ণ সফল কাম হতে পারে। কিন্তু কথা হচ্ছে যে রোজা আগে নাকি নামাজ আগে? সিয়ামুল লাইল, সিয়ামুন নাহার ও কিয়ামুল লাইল, দিনের রোজা রাত্রের নামাজ। হ্যাঁ, কিন্তু রমাজান মাস শুরু হয় সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে, উনত্রিশ অথবা তিরিশে শাবান যখন সূর্যোদয় হয়ে ওঠে, কি বলে চন্দ্র উদয় হয়, তখন রমাজান শুরু হয়। তাহলে সেই রমাজানের প্রথম রাত্রিতে কি হয়, প্রথমে যে ইবাদতটা হয় সেটা হচ্ছে মাগরিবের নামাজ আদায় হয়, তারপরে ঈশার নামাজ আদায় হয়। আর ঈশার নামাজের পরবর্তীতে স্পেশাল যেটা ইবাদত সেটা হচ্ছে বিতিরের কি বলে আপনার তারাবির নামাজ। এটা রোজার আগের আগে তারাবি হয়, তারপরে দিনের বেলা রোজা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানুল মোবারককে সারা রাত অথবা যতটুকু সম্ভব নামাজ পড়ার জন্য তিনি আদেশ দিয়েছেন, এর জন্য খুব উৎসাহও দিয়েছেন ও ওটাকে অনেক সওয়াবের আমল বলে তিনি সাব্যস্ত করেছেন এই তারাবির নামাজটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাত নফল নামাজ জমাতে আদায় করেছেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে নফল নামাজ জামাতের সাথে আদায় করেছেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি উম্মতের জন্যে মশাক্কাতের কারণ হয়ে যাবে, না জানি এটা ফরজিয়ত করে দেবে, allah তাআলা ফরজ করে দেবে, অবধারিত করে দেবে এই তারাবির নামাজ। সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর হুজরা থেকে বার হননি। তিন দিন সাহাবাদেরকে নামাজ পড়িয়ে দিয়ে আর তিনি হুজরা থেকে বার হননি। সব তো প্রথম তিন দিন সাহাবাদের সঙ্গে জমাতবদ্ধভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়িয়েছেন। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে নবীজি উম্মতের কথা চিন্তা ভাবনা করে পরবর্তী সময়ে না জানি allah আবার যদি ফরজ করে দেয়, সেই জন্যে তিনি নিজেকে এড়িয়ে গেছেন, যাতে এটা ফরজ হয়ে গেলে আমার তোমরা সঠিকভাবে সেটাকে কুড়ি রাকাত ঠিক মতো আদায় করতে পারবে না, ফলে তোমরা গুনাহগার হবে। অতএব তোমরা নিজেরা জামাতের সাথে তারাবি আদায় করো। হ্যাঁ, নবীর উপস্থিতিতে হলে গেলে হয়ে গেলে সেটাকে সেই আহকামাতের মধ্যে, সেই হুকুমের মধ্যে আরো কঠিনাই আসবে, আরো তেজস্বীকরণ হবে। সেই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবিতে কোরআন খতম করো, অথবা যতটুকু সম্ভব হয় ততটুকু তেলাওয়াত করো, আর যতটুকু সম্ভব হয় ততটুকুই নফল পড়ো। এখানে allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন রুখসত দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবায়ে কেরামরা আলাদা আলাদা জামাতে রমাজানের রাত্রের নামাজ পড়তেন। হ্যাঁ, এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা নিযুক্ত হলেন তখনও প্রথম বছর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৌরে খেলাফতে এইরকম ভাবেই নামাজ চলছিল, তারাবির নামাজ। হুম, বিভিন্ন জন, কেউ পাঁচ জন, সাত জন, দশ জন করে করে সব আলাদা আলাদা জামাতের তারাবি করছিলেন। পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নফল তারাবিতে বিচ্ছিন্ন জামাতের পরিবর্তে যদি সবাই মিলে হ্যাঁ কোনো ভালো কোরআন কণ্ঠস্থ আছে এবং ভালো তেলাওয়াত করে এইরকম ব্যক্তিকে ইমাম নিযুক্ত করে একটি বড় জামাতের তারাবি আদায় করি এবং কোরআন খতম করি, তাহলে অনেক ভালো লাগবে, ভালো হবে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সম্পর্কে বড় বড় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন এবং ফকিহ সাহাবী যারা ছিলেন তাদের নিয়ে সলা করেন, পরামর্শ করেন। সবাই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এক মত পোষণ করেন। পরের রমজান থেকে কি হলো, প্রথম রমজানে তো প্রথম দৌরে খেলাফতের প্রথম বছরে তো নবী এবং হযরতে আবু বকরের পদাঙ্ক অনুসরণ করে ওইভাবেই সবাই সাহাবারা বিভিন্ন গ্রুপ গ্রুপ করে সব তারাবি পড়ছিলেন। তো প্রথম বছরের পর দ্বিতীয় বছরে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ওহির কাতিব ছিলেন, ওহী লেখার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিযুক্ত করেছিলেন, সেই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারাবির ইমাম নিযুক্ত করলেন এবং সেইভাবে সংঘবদ্ধভাবে মসজিদে নববীতে গোটা তারাবির জামাত হতে শুরু করে। বিশ রাকাতের তারাবি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়াতে শুরু করেন। আর ইমামতিতে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ওই সমস্ত আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী, তারপরে খোলাফায়ে রাশিদিনদের মধ্যে হযরত ওমর, হযরত ওসমান, হযরত ali এনারাও ছিলেন। বুঝে এসছে। এর সঙ্গে সঙ্গে অগণিত সাহাবায়ে কেরাম এই বিশ রাকাত তারাবির নামাজ তিনারা সবাই পড়েছেন। তো ঐতিহাসিক বর্ণনায় প্রতি লক্ষ্য করলে, চিন্তা করলে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের রাতে যে নফল নামাজ জামাতের সাথে পড়িয়েছিলেন তা বিশ রাকাতই ছিল। হ্যাঁ, তা না হলে তো সাহাবায়ে কেরাম বিশ রাকাত তারাবি পড়তেন না। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবি পড়ালে কেউ কোনো সাহাবী এতে আপত্তি করেননি। এটাই দলিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকরের যুগে বিশ রাকাতের তারাবি পড়া হতো বা তিনারা পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ বিভিন্ন জায়গায় বিভিন্ন জমাতে যে তারাবি হতো তাও বিশ রাকাতই ছিল। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদে নববীতে ছোট ছোট বিভিন্ন জামাতের তারাবির নামাজ আদায়ের পরিবর্তে বড় একটি জামাতের তারাবি আদায়ের সিদ্ধান্তটি যদিও নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের চেয়ে একটি নতুন নিয়ম ছিল, তথাপি তা শরীয়তের অনুকূলে হয়। যেহেতু এই এটা তিনাদের জীবদ্দশাতেই ওই উভয় শায়খাইন নবীজি এবং হযরত আবু বকর এনাদের উপস্থিতিতেও ওইভাবেই যেহেতু বিশ রাকাত পড়া হতো, সেইটাকে ওই খুচরো খুচরো জামাত না করে সংঘবদ্ধ একটাই জামাত করবার জন্যে এই পরিস্থিতিটা যারা ফকিহ সাহাবারা ছিলেন এবং আশারায়ে মুবাশশারা ছিলেন, খোলাফায়ে রাশিদিনদের মধ্যে তিনজন ছিলেন, এরা সবাই এই নিয়মটা কে সবাই মান্যতা দিলেন। এ কারণে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন এই নিয়মটা কত সুন্দর নিয়ম হলো। তো সকল সাহাবায়ে কেরাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একমত হয়েছেন, কেউ দ্বিমত পোষণ করেননি, যেন এর উপর সকল সাহাবায়ে কেরামের ইজমা হয়েছে। এতে প্রমাণিত হলো যে তারাবির সুন্নত সমূহ রাকাত সংখ্যা বিশ রাকাতই, এর থেকে কম নয়। তা না হলে সাহাবারা তখনই চেপে ধরতেন, যারা ফকিহ সাহাবা ছিলেন, অন্যান্য সাহাবারা ছিলেন, যে নবীর জমানায় হ্যাঁ আট আর তিনে এগারো রাকাত, আর তোমার জমানায় আপনার জমানায় কেন বিশ রাকাত? ওটা ছিল তাহাজ্জুদের আট রাকাত, সালাতুল লাইলে যেটা সেটা তাহাজ্জুদের আট রাকাত আর তার সঙ্গে বেতেরের তিন রাকাত, আট আর তিন এগারো। এই কারণে চার ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুমুল্লাহ এবং অন্যান্য হাদিস ও ফিকার ইমামদের ইজমা হয়েছে যে তারাবির নামাজ হ্যাঁ বিশ রাকাত থেকে কম নয়। ফাতহুল বারি, হ্যাঁ আইনি শারহে বুখারীর মধ্যে, বাদলুল মজহুদ, ফাতহুল মুলহিম, শারহে মুসলিম, ইলাউস সুনান, মুসান্নাফে ইবনে আবি শাইবা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, বাইহাকি প্রভৃতি গ্রন্থে দেখে নিয়ে যাবে, সব এতেই এই বিশ রাকাতের উপরে ইজমা বলে সাব্যস্ত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগ থেকে আরম্ভ করে বর্তমান পর্যন্ত মক্কা ও মদিনায় বিশ রাকাত তারাবির নিয়ম চলে আসছে। মক্কাতে, হ্যাঁ বাইতুল্লাহর মধ্যে এবং মসজিদে নববীর মধ্যে আজ পর্যন্ত বিশ রাকাতের কম তারাবি কোনোদিনই হয়নি। হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের সব আলেম এবং মুফতিয়ানে কেরাম কোরআন হাদিসের আলোকে এবং সাহাবায়ে কেরামের আমলের দিকে লক্ষ্য করে বিশ রাকাত তারাবির নামাজের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। ওলামায়ে কেরাম অন্ধভাবে বিশ রাকাতের তিনারা ফায়সালা নেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত ওসমান, হযরত ali, হ্যাঁ ফকিহ সাহাবাদের উপস্থিতিতে, আশারায়ে মুবাশশারাদের উপস্থিতিতে তথাকথিত সংঘবদ্ধভাবে একটাই জামাত হয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌরে খেলাফতের দ্বিতীয় বছর থেকে। ইতি ভিন্ন সমস্ত আকাবিরদের এইটাই তিনাদের মোরাওয়াজা তারাবি ছিল কুড়ি রাকাত, এর থেকে কম নয়। তারপরে আমাদের চার মাযহাবের চার প্রমুখ ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, তাদের সকালের মতাদর্শ এটাই ছিল যে মুরব্বীদের মতাদর্শ ইজমা হচ্ছে বিশ রাকাত তারাবি, তো সেই জন্য বিশ রাকাতই তারাবি হতে হবে, এর থেকে কম করা যাবে না। যার উপরে খোলাফায়ে রাশিদিন, ওসমান, ali জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী একমত হয়েছেন, অধিকাংশ সাহাবায়ে কেরাম একমত হয়েছেন, মক্কা মদিনাবাসী একমত হয়েছেন, চার ইমামের ইজমা হয়েছে, তা নিঃসন্দেহে সত্য ও শুদ্ধ শুদ্ধ শুদ্ধ। পক্ষান্তরে তারাবি বিশ রাকাত না মানা সুন্নতের খেলাফ, গোমরাহি এবং পথভ্রষ্টতা। হুম তো দ্বীনি শিক্ষা থেকে বঞ্চিত হয়ে কিছু এইরকম মানুষ এইরকম কিছু পথ বেছে নিয়েছেন যা একটা ভুল সিদ্ধান্ত। তারা তারা আট রাকাত মনে করেন কি এগারো রাকাত মনে করেন ইত্যাদি। হ্যাঁ, তিনি যদি হারামাইনের দেখে এইসব পথ বেছে নিয়েছেন যা একটি ভুল সিদ্ধান্ত, তো হারামাইন শরীফাইনের তারাবিতের জমাত দেখতেন তাহলে তার আর ওই সমস্ত মানুষ আপত্তি করতেন না। এক হারাম হচ্ছে বাইতুল্লাহ, আর এক হারাম হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারের মসজিদের মুনাওয়ারা। দুই হারামের মধ্যে ক্রমান্বয়ে একইভাবে সেই জমানা থেকে বিশ রাকাতি তারাবি আজও পর্যন্ত চলছে।
তো সেই জন্যে দুই হাতে হ্যাঁ করো জোরে আপনাদের কাছে নিবেদন, এই আটওয়ালা মশলাই যেন নিজেকে গুমরাহির পথে, হ্যাঁ পথভ্রষ্টতার পথে নিজেকে না চালনা করি। হ্যাঁ, তো এটা তো একান্ত বিশ রাকাতের পক্ষে এর থেকে বড় দলিল কি যে নবী থেকে নিয়ে শুরু করে ক্রমান্বয়ে অদ্য অবধি হ্যাঁ যে দিন এসেছে আমাদের কাছ থেকে, সৌদি আরব থেকে দিন এসেছে এই বলে তাই সৌদি আরবের অনুসরণ করা জরুরি, এ কথা যদিও এক হিসাবে ঠিক, কিন্তু তবু এখানে এই কথা থেকে যায় যে বাস্তবতা হলো ইসলামের সূচনা মক্কা মোকাররমা থেকে হয়েছিল, কিন্তু সেখানকার লোকেরা পরিপূর্ণভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করেনি, হ্যাঁ তাদের তাঁর ইত্তেবা করেনি, হ্যাঁ অনুসরণ না করার কারণে allah তাআলা তাকে মক্কা শরীফে না রেখে মদিনা শরীফে তিনাকে চালিত করেন এবং তিনি হিজরত করে মদিনা, নিজের জন্মভূমি মক্কা ত্যাগ করে মদিনা মুনাওয়ারার দিকে হিজরত করে চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাওয়ার পর islam পরিপূর্ণ হয়। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। এই আকমালতু লাকুম দীনাকুম, হ্যাঁ এই যে আমি তোমাদের জন্য এই দিনকে পরিপূর্ণ করে দিলাম, এই সুসংবাদ বলা এই আয়াতটা নাজিল হয়েছিল মদিনায় অবস্থানকালীন। তাতে করে বুঝে আসে ইসলামের কমপ্লিট যেটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছে কোরআনে পাকের মধ্যে, সেটা হচ্ছে মদিনায় গিয়ে islam কমপ্লিট হয়। কোরআন শরীফে কোরআন শরীফ অবতীর্ণের সমাপ্তিও সে মদিনা শরীফে গিয়ে হয়, ইসলামের পরিপূর্ণ হয়। আসল দিনের সমজদারি নির্ভর করে প্রত্যেক স্থানের আলেম, ফেকা এবং হাদিসের অভিজ্ঞ লোকেদের কথার উপরে। সৌদি আলেমদের বক্তব্যের আলোকে খাঁটি দিনের আমল গ্রহণ করা হয়। ধর্মীয় বিধান ও বিধানের ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা সাধারণ মানুষের কথা ও কাজের উপর নির্ভরশীল কখনো নয়, তাদের অনুকরণ করাও জরুরি নয়। সুতরাং আপনার বন্ধুর, আপনার বন্ধুস্থ, আপনার নিকটস্থ, আপনার পরিচিত যত মানুষ রয়েছেন তাদের বলুন যে কোরআন হাদিস এবং যুক্তির আলোকে গ্রহণযোগ্য নয় আপনাদের কথাসমূহ। অতএব আপনার পরিচিত সকল মানুষকে বোঝান এবং বলুন, যদি তার সুস্থ বিবেক থাকে তাহলে তিনি বুঝবেন এবং মানবেন, না হয় তিনি আর এই কথা তার দিলেও ঢুকবে না, দেমাগেও ঢুকবে না। কেননা হেদায়েত allah তাআলার হাতে, যাকে ইচ্ছা তিনি হেদায়েত দেবেন আর যাকে ইচ্ছা তিনি হেদায়েত থেকে বঞ্চিত করবেন, গোমরাহ করবেন, পথভ্রষ্ট করবেন। এই এখতিয়ার allah তাআলার হাতে। এই তাকমিলে দ্বীনের উপরে হ্যাঁ অন্যান্য মানে ইহুদি নাসারারা বলতো যে আমরা আমাদের উপরে যদি এই আয়াতটা নাজিল হতো তাহলে আমরা ওই দিনটা খুশির দিন হিসেবে আমরা উৎসব করতাম। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন কোন আয়াতটার কথা আপনি বলতে চান? সেই পাদ্রী তখন বলে হ্যাঁ যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আপনাদের জন্যে ধর্মটাকে দিনটাকে কমপ্লিট করে দিলাম। এটা আমাদের উপরে কিন্তু নাজিল হয়নি, আমাদের উপরে নাজিল হলে আমরা উৎসব করতাম। হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সৌভাগ্যক্রমে আমাদের তো ওই দিন তো একটা উৎসব ছিল না, সৌভাগ্যক্রমে ওই দিনকে জুমার দিন ছিল, সেটাও একটা আমাদের উৎসবের দিন। আবার সেই দিনকে আরাফাতের দিন ছিল, সেই জন্য আরাফাত হজের দিনটা হচ্ছে উৎসবের দিন। তো আমাদের ওপরে যখন আয়াতটা নাজিল হয় তখন আমাদের ওপরে দুটো ঈদ ছিল, দুটো উৎসব ছিল সেই দিনকে, আরাফাতের উকুফে আরাফা ছিল এবং জুমার দিন ছিল। তো মুসলমানদের এটা তো একটা বড় সৌভাগ্য উম্মতে মুহাম্মদের জন্য। allah তাআলা কোনো উম্মতের জন্য এই কথাটা বলেননি যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের জন্য আজকে তোমাদের ধর্ম, তোমাদের হ্যাঁ কোরআন হাদিসের নির্দেশনা কমপ্লিট করে দিলাম, তোমরা হচ্ছে পরিপূর্ণ দিনকে তোমরা সমজদারির সঙ্গে গ্রহণ করলে এবং সেটাকে মান্যতা দিলে এবং তোমরা সেটাকে নিজেদের মধ্যে পরিস্ফুটিত করে তুললে। সেই জন্যে ওয়াতমামতু আলাইকুম নিয়ামাতি, আর আমি আমার যাবতীয় নিয়ামত তোমাদের জন্য কি করে দিলাম, কমপ্লিট করে দিলাম, তোমাদের পূর্ণ পূর্ণ নিয়ামত আমি তোমাদের উপর বর্ষণ করে দিলাম। হ্যাঁ, ও রাদিতু লাকুমুল islam দিনা, শেষে allah তাআলা এই কথাও বললেন যে আমি islam ধর্মের উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম। তো islam ধর্ম এমন একটা ধর্ম যার উপরে allah তাআলা নিজে কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেছেন এই তাকমিলে তাকমিলের জন্যে কোনো উম্মামের জন্যে allah তাআলা বলেননি যে আমি তোমাদের উপরে পরিপূর্ণ দিনকে দিলাম এবং পরিপূর্ণ তোমাদের উপর সন্তুষ্টি বহিঃপ্রকাশ করলাম। এই কথা কোনো উমামকে বলেননি, শুধুমাত্র উম্মতে মুহাম্মদই কি বলেছে। এরকম একটা সৌভাগ্যশীল মাস আমাদের সামনে আসতে চলেছে। তারাবি আর রমাজানের দিবা নিশির এই ইবাদত, রোজা আর রাত্রির তারাবি, দিনের রোজা আর রাত্রের তারাবি, কোরআনের তেলাওয়াত, তাসবিহাত ইত্যাদির মধ্যে আমরা যত যত নিজেকে নিবিষ্ট করব তত allah তাআলার সন্তুষ্টি পাবো। আর বিশ রাকাতের নিচেই তারাবির কোনো প্রমাণ অদ্য অবধি নেই। যে সমস্ত কিতাবগুলোর কথা উল্লেখ করলাম এগুলো আপনারা নিজে যদি আরবি ভালো হ্যাঁ আমাদের গোচরে এনে সেটাকে বুঝবার ক্ষমতা রাখি, ওই কিতাবগুলো সার্চিং করে দেখতে পারবেন, অনলাইনেও সার্চিং করে দেখতে পারবেন, অসুবিধা নেই। তাতে করে বিশ রাকাতের নিচে তারাবি নেই। নবীর জমানা থেকে আজ পর্যন্ত মক্কা মদিনাতে দেখবেন না, ক্রমান্বয়ে সেখানে বিশ রাকাত করে তারাবি হয়।
কাউরির ফাঁপড়ে পড়ে ওই আটার তিনে এগারোর দলে অন্তর্ভুক্তি হয়ে যাবেন না, নিজের দিন islam কে বরবাদ করবেন না। কোরআন হাদিসের সঠিক জ্ঞান পেতে গেলে হ্যাঁ যারা ইসলামিক স্কলার রয়েছেন, ফকিহ রয়েছেন, ফিকাহ শাস্ত্রের উপর পাণ্ডিত্য রয়েছে, তাদের কাছে বসুন, একবার নয় বিশ বার বসে বসে ভালো করে বুঝুন। allah তাআলা অচিরেই হেদায়েতের রাস্তা খুলে দেবেন। আমাদের জন্য সেই সৌভাগ্যশীল যেন আমাদের সকলকেই allah তাআলা করেন। আমরা বিশ রাকাতওয়ালা তারাবি যেন কমপ্লিট পড়তে পারি এবং খুব আর একটা সুন্নত আদায় হয় যদি গোটা রমাজানের মধ্যে হ্যাঁ একটাও কম করেও যদি খতমে কোরআন করা সম্ভব হয় ভালো হয়। এবং তেলাওয়াতের দিবানিশি যেমন নিজের নিজের পার্সোনাল তেলাওয়াত যতটুকু সম্ভব হয় ততটুকু করব এবং প্রত্যেকটা মানুষকে উৎসাহিত করব, মোটিভেট করব যে বছরে একবারের রোজা, বছরে একবারের তারাবি, সকলে মনোনিবেশ করে এগুলোকে সম্পাদন করার চেষ্টা করি। allah তাআলা আমাদের সকলের নারী পুরুষ সকলের জন্য allah তাআলা এগুলোকে সহজ করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়া আশরাফিল মুরসালিন।